নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডেতে টাইগারদের ব্যাটিং ধস। নাইম বিজয়দের মতো ব্যাটারদের ব্যর্থতার ভিড়ে রীতিমতো দায়িত্বশীল ব্যাটার হয়ে ওঠেন নাসুম আহমেদ। দলের পক্ষে সর্বোচ্চ ৬৭ রান আসে এই স্পিনারের ব্যাট থেকে। যদিও ব্যাটারদের বাজে পারফরমেন্সের জেরে বড় পুঁজি পাওয়া হয়নি। শেষ পর্যন্ত লড়াই চালিয়েও তাই তো হোয়াইট ওয়াশের লক্ষ্যও পূরণ হয়নি। নিউজিল্যান্ড এ দলকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্য নিয়ে শনিবার মাঠে নামে বাংলাদেশ এ দল। কিন্তু এদিন আগে ব্যাট করতে নেমে ভালো শুরু করতে পারেননি টাইগাররা। বাউন্ডারি দিয়ে রানের খাতা খোলা ওপেনার নাইম শেখ থেমে যান ওই ৪ রান করেই। আরেক ওপেনার এনামুল হক বিজয় ৮ বল খেলে করতে পারেন মাত্র ২ রান। দলীয় ১৬ রানের মধ্যেই দুই ওপেনারকে হারায় বাংলাদেশ। এরপর সাইফ হাসান ও ইয়াসির রাব্বি দলের হাল ধরার চেষ্টা করেন, তবে দারুণ ব্যাটিং করতে থাকা সাইফ বেশি দূর যেতে পারেননি। ২৫ বল খেলে ৬ বাউন্ডারিতে তিনি করেন ৩১ রান। আফিফ হোসেন ধ্রুব সুযোগ কাজে লাগাতে ব্যর্থ। ৩ বলে ১ রান করে উইকেট বিলিয়ে দেন তিনি। আগের ম্যাচের সেঞ্চুরিয়ান অধিনায়ক নুরুল হাসান সোহানের ব্যাট থেকে আসে ২৫ বলে ১২ রান। মোসাদ্দেক সৈকত করেন ৩ বল থেকে ৪ রান। ১০৪ রানের মধ্যে ৬ উইকেট হারিয়ে দিশেহারা অবস্থা বাংলাদেশের। তখনও নিজের দায়িত্বে অবিচল থাকেন ইয়াসির রাব্বি, আর চমক দেখান নাসুম আহমেদ। ৬৫ বল খেলে ৭টি ৪ ও ৩টি ছক্কায় ৬৩ রান করেন রাব্বি। বিপদের মাঝে তো নাসুম রীতিমতো ব্যাটার বনে যায়। ৯৬ বল উইকেটের লড়াই করে ৯টি ৪ ও ১টা ছক্কায় ৬৭ রান করেন তিনি। এদিন বাংলাদেশের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রান আসে নাসুমের ব্যাট থেকে। শেষ দিকে নাইমের ১০ ও এবাদতের অপরাজিত ১২ রানের ওপর ভর করে অল আউট হওয়ার আগে ২২৭ রান করে বাংলাদেশ। বাংলাদেশের দেয়া ২২৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করেন দুই কিউই ওপেনার রিস মারিউ ও ডেল ফিলিপস। টাইগার বোলারদের পাত্তা না দিয়ে প্রথম ১০ ওভারে বিনা উইকেটে ৭১ রান তোলেন তারা। চাপে পড়ে যায় বাংলাদেশ। ৭৭ রানে গিয়ে প্রথম উইকেটের পতন ঘটে নিউজিল্যান্ডের। মারিউকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন নাসুম। এরপর আরেক ওপেনার ফিলিপসকে ফেরান নাইম হাসান। জোড়া উইকেট শিকার করলেও নিজেদের শক্ত অবস্থান তখনও ধরে রাখে কিউইরা। নাসুম সৈকত নাইমদের দারুণ বোলিংয়ে ১৬৬ রানের মধ্যে ৬ উইকেট তুলে ফেলে বাংলাদেশ। খানিকটা আশার আলো দেখা মেলে তখন, কিন্তু এরপর ফক্সক্রফট ও ফোর্বস জুটি গড়ে এগিয়ে নেন নিউজিল্যান্ডকে। শেষ পর্যন্ত লড়াই চালিয়েও আর ম্যাচটা জেতা হয়নি টাইগারদের।